শত সহস্র মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না। আবার গদিতে তশরিফ নেবেন হাসিনা আপা। এখন বিষয় হচ্ছে, মূল্যকে যদি মব দেখা যায় তা ঠেকিয়ে রেখে আমজনতার নিরাপত্তা দেওয়ার কথা রাজা উজির মন্ত্রীর। বাংলাদেশে এখন অবশ্য মন্ত্রী নেই, সময় এখন উপদেষ্টাময়। তবু শুধু অপরাধীদের দিকে আঙ্গুল তাক করে দুটি সমালোচনা সেরেই দেশের অন্তর্বর্তী সরকারের দায় শেষ হয়ে যায় না। আপাতত কিন্তু সেটাই চলছে। আক্রমণকারীরা বুক ফুলিয়ে চললেও আক্রান্তরা থাকছেন লুকিয়ে চুরিয়ে। আসার কথা হচ্ছে, আমাদের সমন্বয়কদের সবাই না হলেও কেউ কেউ মবের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। আইন হাতে তুলে নেওয়ার প্রবণতাকে মন্দ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি প্রশাসনকেও দিয়েছেন সতর্কবাণী। তার ফেসবুক পোস্ট থেকে কিছুটা কোট করি, আমাদের ভাই ব্রাদাররা ভয় পায় লীগ ফেরত আসবে, আওয়ামী লীগ কি প্রক্রিয়া ফিরে আসবে তা নিয়ে বিশ্লেষণে ব্যস্ত। ধানমন্ডি 32 ভাঙার পরবর্তী সময় দেশের জঘন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উলঙ্গ প্রকাশ ঘটেছে। আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধের মাধ্যমে কখনোই নিষিদ্ধ করা সম্ভব না, যদি না আওয়ামী লীগের তৈরি করা সাংস্কৃতিক বিভাজন, আওয়ামী লীগের তৈরি করা রাজনৈতিক বিভাজনকে প্রশ্ন না করা যায়। খুব দুঃখের সাথে বলতে হয়, আওয়ামী লীগের পলিসিগুলাই জাস্ট ভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে। একই ফেসিবাদী আচরণ, একইভাবে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের অন্যায্য ব্যবহার, বলছিলেন উমামা ফাতেমা। শত সহস্র মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না, এটা প্রায় নিশ্চিত। আবার যাওয়াও যেতে পারে, মানে ভারত যদি রাজি হয়, ভারত যদি চায়, বাংলাদেশের একটা কম্পিটেন্ট কোর্টের সমনে শেখ হাসিনাকে কিন্তু ঢাকায় হাজির করা যাবে। এখন ভারত এটা কেন চাইবে বা কেন চাইবে না সেটাও একটু বোঝার বিষয়। ভারতের সাংবাদিকরা বলতেছেন, এটা বলে নেই, ভারতের সাংবাদিকদের একজন বলছে যে আওয়ামী লীগ এখন বিজেপির কোন, মানে বিজেপির কোন দেশের জানি শাখা, বাংলাদেশে মনে হয়। তবুও আমরা চাইবো কোনো মানে মানে যদি তাকে হাজির করা না করাও যায়, তবু আমরা চাইবো কোনো মবের মূল্য হবে না, বাংলাদেশ থাকবে না, মানে মানে বিচার প্রক্রিয়া হাতে তুলে নেওয়া, বরং আমরা চাই যে বিচার হবে স্বচ্ছ প্রক্রিয়ায়। জাতিসংঘের মানবাধিকার কমিশনও দিয়েছে সেই তাগিদ, তবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা পক্ষপাতী নয় তারা, বিপরীতে র্যাব বিলুপ্ত করার সুপারিশ করেছে জাতিসংঘ। আর বিজিবি যাতে শুধু সীমান্তেই থাকে, ডিজিএফআই রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে না জড়ায়, সেই পরামর্শ রয়েছে তাদের। এসব বিষয়ে আবার নীরব রাজনৈতিক সব পক্ষই, এমনকি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারও। অনেকেই আমাকে বলছেন, মানে কেউ কেউ, আচ্ছা অনেকেই না বললাম, কেউ কেউ আমাকে বলছেন যে ডিজিএফআই যদি এইসব রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ না নেয়, তবে আসলে ডিজিএফআই কাজটা কি করবে, আর রাষ্ট্র মানে একটা সরকারি বা রাষ্ট্র কিভাবে চালাবে? তো গত 30 বছরের প্র্যাকটিসে তো এটা নাই।
তবে নির্দলীয় হলেও রাজনীতি পাকে চক্রে থাকতে হচ্ছে আমাদের সরকার প্রধানকে। আসলে কি পাকে চক্রে? ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি নিয়ে আগ্রহ আমরা দেখেছি সেই 90 দশকের গোড়ায়, যখন ডক্টর কামাল হোসেনের দল গণফোরামের জাতীয় সম্মেলনে বক্তব্য দিয়েছিলেন তিনি, সেখানে ডক্টর ইউনূস আমার দল নামে তার স্বপ্নের দলের কথা বলেছিলেন। সেখানে নিজেকে তাত্ত্বিক হিসেবে দেখতে চেয়েছিলেন তিনি। তারপর তাকে আমরা রাজনীতিতে দেখিনি। আর 2007 সালে 1-11 সরকার যখন ক্ষমতায়, তখন আবার নাগরিক শক্তি নামে দল গঠনের ঘোষণা দেন ডক্টর ইউনূস। তবে 3 মাসের মধ্যেই রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণাও দেন। এই হলো আমাদের প্রধান উপদেষ্টা রাজনীতির সংক্ষিপ্ত ইতিহাস। এ সম্পর্কে একটু বলে রাখি, ডক্টর ইউনূস আমাকে কিন্তু বলেছেন যে তিনি এই রাজনীতিতে, মানে দ্বিতীয় পর্যায়ের রাজনীতিতে 2007 সালে সেইটা তিনি আসতে চান নাই। আসলে বিমানবন্দরে তাকে সাংবাদিকরা এতবার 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 একই প্রশ্ন করেছে যে আপনি কবে রাজনীতিতে এসেছেন, সে সময় আসছেন আসছেন কিনা, তখন তিনি একবার বলেছেন যে ঠিক আছে আসছি আসছি। এরপরে তিনি পরীক্ষা করে দেখেছেন, কিন্তু রাজনীতিতে আসার সেইটার খুব বেশি ইচ্ছা তার কখনো ছিল না। তিনি বারবার স্বীকার করেছেন রাজনীতি তার কাজ নয়, এটা তিনি ভালো পারেনও না। এখন রাজনীতি করুন আর না করুন, ছাত্ররা যখন তাকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব করেছেন তখন থেকে ভূ রাজনীতিতে জড়িয়ে পড়েছেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস। দেশে ফিরে শপথ নেওয়ার আগেই তো তিনি সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে আধো আধো হুঁশিয়ারি দিয়েছিলেন, যা তখন বৈষম্য বিরোধী ছাত্র মহলে ছিল ব্যাপক প্রশংসার ব্যাপার। মোদিজি যেন ট্রাম্পকে বলে কয়ে কথিত ডিপ স্টেটের বাংলাদেশ নামক মুড়ির ঘুড়ির সুতাটা ভারতের নাটাইয়ে বেঁধে দিবেন, আর সেই নাটাই নাড়িয়ে আবার গদিতে তশরিফ নেবেন হাসিনা আপা। তবে বাংলাদেশে পালা বদলের বিষয়টা আলাপে উঠেছিল মোদি ও ট্রাম্পের, মানে মোদি ও ট্রাম্প যখন আলাপ করছিলেন তখন। জুলাই আন্দোলনে যুক্তরাষ্ট্রের কথিত ডিপ স্টেটে জড়িত থাকার যে গুঞ্জন রয়েছে তার সঙ্গে একমত নন মার্কিন প্রেসিডেন্ট। মানে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প গত 6 মাস ধরে বাইডেন প্রশাসনের বিরুদ্ধে, বাইডেনের বিরুদ্ধে কথা বলার একটা মিনিমাম চান্স মিস করেন না। সেই ডোনাল্ড ট্রাম্পকে যখন এই ইঙ্গিত করা হলো যে বাংলাদেশ সরকারের পালা বদলে মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল কিনা, স্পষ্টভাবেই ট্রাম্প অন্যান্য দেশের ক্ষেত্রে যা করছেন এটার ক্ষেত্রেও তা করতে পারতেন। উনি এইটাকে কইতে পারতেন যে হ্যাঁ বাইডেন এগুলি করে, দেখেন আপনাদের ট্যাক্সের টাকা নিয়ে এখানে বসে বসে এগুলি করে, আমরা এগুলি কখনো সমর্থন করি না। বাইডেন কিন্তু এইসবের ব্যাপারে বাইডেনকে অভিযুক্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্প নানাভাবে করছে এর আগেও, মানে কিন্তু এই ক্ষেত্রে তিনি কিন্তু এই ব্যাপারটা একেবারেই এই ব্যাপারটাকে নিয়ে আসলে বাইডেন প্রশাসনকে, বাইডেনকে বলেন নাই। এতে করে একটু বোঝা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যাপারে হয়তো একেবারেই জড়িত ছিল না। আমাদের দেশে একবার দুইটা রাজনৈতিক দলের মধ্যেকার দূরত্ব কমানোর জন্য আর্জেন্টিনার একজন মানে জাতিসংঘের নিযুক্ত একজন আর্জেন্টিনার দূত এসেছিলেন, তারানকো সম্ভবত তার নাম। তা এখন আমার সে সময় আমি মন্তব্য করছিলাম যে না, শুধু আর্জেন্টিনার একজন মানে যিনি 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 সালিশ করবেন তারে দেওয়া তো হবে না, একটা ব্রাজিলের লোকও লাগবে।
ইতিহাসবিদ আফসান ভাইও প্রায় কাছাকাছি কথা বলছেন যে আইপিএল দেওয়া হবে না, বিপিএল নিয়েই চিন্তা করেন। কিন্তু ইতিহাসবিদ আফসান ভাই তো নিশ্চয়ই জানেন ইতিহাসের শিক্ষাই এটা, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। হাসিনার মহাপতন থেকে কতটা শিক্ষা নিচ্ছে অন্তর্বর্তী সরকার? কে অপরাধী, কে শয়তান তা বলতে পারে না সরকার মহাশয়। অভিযুক্তকে ধরা যাবে, কিন্তু কে দোষী কি না দোষী তা নিষ্পত্তি করবে তো আদালত। নয়া দুনিয়ায় দোষ, সাজা, ফাঁসি এসবও চলে না। তাদের কাছে কারাগার মানে সংশোধন কেন্দ্র, পুনর্বাসন কেন্দ্র। যারা এখন সরকারে তাদের কাছ থেকে আমরা বাংলাদেশের মানুষ এসব জেনে এসেছি। সুশীল সমাজ থেকে আসা মহামান্য উপদেষ্টাদের তো আমরা সদাশয় ভেবেই আসছি। তারা মানবিকতার কথা বলবেন, আইনের শাসনের কথা বলবেন, মবের বিরুদ্ধে সোচ্চার হবেন, এটাই চাইবো আমরা। তবে তারা তো আর এখন বিশেষজ্ঞ মতামতের জায়গায় নেই, সরকারের জায়গায় আছেন। এবং সরকারের জায়গায় আছেন বলেই মানে প্রফেসর আসিফ নজরুলকে বলতে শুনি যে বিচারকদের উদ্দেশ্যে যে আপনারা কিন্তু মানে কথাটা কেমনি করে বলছে, আপনারা কিন্তু যেমনি ইচ্ছা এমনি জামিন দিয়ে দিবেন না। মানে যেহেতু তারা সরকারে আসেন তাই কথা দিয়ে চিরা ভিজানোর বুদ্ধিজীবিতায় আর কাজ হবে না, তত্ত্বে আর চলবে না, মানে বাস্তবে করে দেখাতে হবে। এই বাস্তবতা অন্তর্বর্তী সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ। কিছু সংস্কার তো লাগবেই, দলগুলোর জন্য সহনীয় সময় একটি জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। এই নিয়ে গড়িমসি জটিলতা আরও বাড়বেই। এখন দেখছি জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন, এই নিয়ে ত্রিশঙ্কু একটা দশা। কারণ বিএনপি সবার আগে জাতীয় নির্বাচন চায়, জামাত ইসলামী এবার নির্বাচন কমিশনে গিয়ে বলে এসেছে সংসদের আগে স্থানীয় নির্বাচন করতে দিতে হবে। সরকারও তাদের দিকেই হেলে আছে বলে মনে হচ্ছে। এই অবস্থায় কি করবে বিএনপি আর লক্ষণীয় নয়, নরম গরম মিলিয়ে সরকারকে ডিল করছে দলটি। মাঝে মিলিয়ে গেলেও -2-র আলামতকে আবার কিছুটা দেখতে পাচ্ছে তারা। অন্তর্বর্তী সরকার ও জামায়াত যে বেশি কাছাকাছি সেটা পুরো পরিষ্কার বিএনপির কাছে। মির্জা আব্বাসের বক্তব্য সেটা জানা গেল শুক্রবার। তার যে কথা সেখান থেকে কোট করি, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা করবেন না। এটা আমি সরকারকে বলছি না, আমি বলছি এই সরকারকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন নিয়ে কথা বলছে, এই সরকারকে অস্থিতিকর অবস্থায় ফেলে দিচ্ছে। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা ডিসেম্বরে ঘোষণা দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন, আমরা সকল সময় নির্বাচনের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদের প্রধান উপদেষ্টা হালে ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলে আসছিলেন, কিন্তু সবশেষে আবার তিনি 2026 সালে চোখ রেখেছেন। দুবাই সফরে গিয়ে তিনি গণমাধ্যমে বলেছেন ডিসেম্বর মাসে নির্বাচনে আশা করছেন, তবে সংস্কারের প্রয়োজনে বেশি লাগতে